আজকের জুমার আলোচনা ৬টি বিষয় নিয়ে। সন্তানকে ৭ বছর বয়সে নামাজের শিক্ষা দাও। মসজিদে যাতায়াতকারীগণ হলো জান্নাতের মেহমান। নামাজের জন্য অপেক্ষা করে বসে থাকা ব্যক্তির ফজিলত। জামাতে নামাজ আদায় করা ২৭ গুণ বেশি সওয়াব। জামাতে নামাজ আদায় করা কি ২৭ গুণ বেশি সওয়াব। ৪০ দিন তাকবীরে উলার সাথে নামাজ পড়া ব্যক্তির ফজিলত ৮ জনের নামাজ ১০০ জনের নামাজ থেকে উত্তম। এক নম্বর যে বিষয়টা সেটা হলো ৭ বছর বয়সে সন্তানকে ৭ বছর বয়সে তাদেরকে নামাজের শিক্ষা দেওয়া। আবু দাউদ শরীফ ৪৮৫ নম্বর, আন উমর ইবনে শুআইব আন আবিহি আন জাদ্দিহি রাদিয়াল্লাহু তাআলা আনহুমা ক্বালা ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ওমর ইবনে শুআইব রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনার পিতা এবং তিনার দাদা থেকে তিনি বর্ণনা করেন যে বলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কি বলেছেন? মুরু আওলাদাকুম বিস-সালাতি ওয়া হুম আবনাআ সাবআ সিনিন। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন, হে আমার উম্মতেরা, তোমাদের সন্তান যখন ভূমিষ্ঠ হবে, দুনিয়ার জমিনে আসবে, তোমরা তাদের জীবনের হায়াতরা গণনা করে রাখো, তাদের কয় মাস হয়েছে, কয় বছর হয়েছে। যখন তোমার সন্তানের ৭ বছরে উপনীত হবে, তাদেরকে নামাজের শিক্ষা দিতে থাকো, নামাজের শিক্ষা দিতে থাকো, নামাজের কথা বলতে থাকো, তাদেরকে নামাজ পড়াও, নামাজ শেখাও, আল্লাহ শিখাও, নবী শিখাও, নবীর সুন্নাত শিখাও, নবী কিভাবে চলেছে, নবী কিভাবে আমল করেছে, নবী কিভাবে কাজ করেছে, এগুলা শিখাও। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে যখন ১০ বছর হবে তাদেরকে তোমরা শাসন করো, তাদেরকে তোমরা শাসন করতে থাকো। শাসনে যদি কাজ না হয় তাদেরকে প্রহার করো, প্রহার করো, তাদেরকে এরকম ভাবে প্রহার করতে থাকো। অফাররিকু বাইনাহুম ফিল মাদাজি'i। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তাদেরকে বিছানা থেকে পৃথক করে দাও, বিছানা থেকে সরিয়ে দাও। তারা তো আল্লাহর হুকুম মানতেছে না, আদেশ মানতেছে না। কাদেরকে কথা বলতেছে? পিতা মাতাকে বলতেছে। ওয়াদরিবুহুম আলাইহিম আবনাউ আশরা সিনিনা। রাসূল বলেন যে ১০ বছর উপনীত তাদেরকে শাসন করো এবং তাদেরকে তাদের বেডরুম থেকে এবং তাদের বিছানা থেকে তাদেরকে সরিয়ে দাও। যদি নামাজ না পড়ে, কতটুকু গুরুত্ব দিয়েছে।
অথচ দেখা যায় যে আমরা পিতা মাতা হয়েছি, বাপ মা হয়েছি, বাপ মা হয়ে নামাজ পড়ি না। এটা কি আমার কথা না কার কথা? বিশ্ব নবী নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা। তিনি বলেন যে 7 বছর বয়সে তাদেরকে নামাজের শিক্ষা দাও, নামাজের আয়দা কাদা নিয়ম কানুন ফরজ ওয়াজিব সুন্নত মুস্তাহাব সব কিছু শিক্ষা দাও। যখন 10 বছর উপনীত হবে তাদেরকে তোমরা পিঠাও, তাদেরকে শাসন করো। যদি না, যে পিতামাতা নামাজই পড়ে না, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে না, এই পিতামাতা সন্তানের কি বিচার করবে? আগের মা বাবারা তারা এই হাদিস না জানা থাকলেও তারা এমনভাবে আমল করত যে আমি যেভাবে নামাজ পড়ি আমার সন্তানদের এরকমভাবে নামাজ পড়তেই হবে, আমি যেরকমভাবে ভালো কাজগুলা করি আমার সন্তানও ভালো কাজগুলা করতে হবে, আমি যেরকমভাবে আমি আমল আখলাক দুরস্ত করতেছি, আমল আখলাক ঠিক করতেছি আখিরাতের জন্য, সেরকমভাবে আমার সন্তানেরও পরকাল রয়েছে, তার জন্য আখিরাত ঠিক করতে হবে। এরকমভাবে তাকিদ দিত, এরকমভাবে বুঝাইতো, নামাজের জন্য পিঠাইতো, ঠিক কিনা বলেন? এখন যদি গ্রামে গঞ্জে সব জায়গায় যদি খুঁজি নামাজের জন্য শাসন করলে, উস্তাদজি শাসন করলে, হ্যাঁ মসজিদের ইমাম সব যদি শাসন করে, ডাক দেয়, শাসন করে, উল্টা পাল্টা কি করে, আরো এটা কি করে, উল্টা কি রিয়াকশন আসে, নাউজুবিল্লাহ বলেন। আসলে তো এই নামাজ কার জন্য? যাকে বলা হয় তার জন্য। আমি নামাজ পড়তেছি আমার জন্য, যাকে বলতেছি তার জন্য তার নামাজ। নামাজ তোমার জান্নাতের চাবি। নামাজ না পড়লে কিয়ামতের ময়দানে তুমি দাঁড়িয়ে থাকতে হবে অপরাধ হিসাবে, তোমার হিসাব নিবে আল্লাহ। তাআলা বলবে যে তুমি হিসাব দিয়ে আজকে যাও, নামাজের হিসাব দাও। তোমাকে যে আমি চোখ দিয়েছি, হাত দিয়েছি, পা দিয়েছি আমাকে চিনার জন্য, তুমি তো কপালও লাগাও নাই, আমাকে সেজদাও দেও নাই, কিভাবে আমি তোমাকে জান্নাত দেব? আল্লাহ তাআলা আমাদেরকে বুঝে শুনে আমল করার তৌফিক দান করো, সকলে আমিন বলি। মসজিদে গমন করবে যে তার ফজিলত জানো, সে জান্নাতের মেহমান। সুবহানাল্লাহ। বাজারে বন্দরে গেলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন নাই জান্নাতের মেহমান, রাসূল বলছেন একমাত্র মসজিদ আল্লাহর ঘর, যেখানে আসলে সে হবে জান্নাতের মেহমান। সুবহানাল্লাহ। সে হবে জান্নাতের মেহমান, সে ছোট হোক বড় হোক, সে সাবালেক হোক নাবালেক হোক, যে মসজিদে আসবে গমন করবে সে হবে জান্নাতের মেহমান। সহিহ বুখারী হাদিস নম্বর 629। عن أبي هريرة رضي الله تعالى عنه عن النبي صلى الله عليه وسلم, হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণিত, তিনি বলেন যে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান গাদা ইলাল মাসজিদি ওয়া রাহা যে কোনো বান্দা সকাল সন্ধ্যাবেলা আল্লাহর ঘর মসজিদে যতবার আসবে, যতবার আসা যাওয়া করবে, আল্লাহু আকবার, যতবার আসবে আল্লাহর ঘর মসজিদে সকাল সন্ধ্যাবেলা যতবার আসবে, যতবার আসবে এই আল্লাহর ঘর মসজিদের মধ্যে, রসুল বলেন, আদাল্লাহু লাহু নাযালা মিনাল জান্নাতি কুল্লামা গাদা রাহা। আল্লাহ তাআলা বলেন, যতবার মসজিদে গমন করবে ততবার আল্লাহ তাআলা জান্নাতের মধ্যে তার মেহমানদারির ব্যবস্থা করে রাখছেন। যতবার আসবে সে ততবার তার জন্য জান্নাতের মধ্যে মেহমানদারির ব্যবস্থা করে রেখে দিয়েছে। আমরা গর্ব করে বলতে পারি, সাহস নিয়ে হিম্মত করে বলতে পারি, আমরা বিশ্ব নবী আকায়ে নামদার তাজদারে মদিনা সাইয়্যিদুল মুরসালিন নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শ্রেষ্ঠ নবীর শ্রেষ্ঠ উম্মত, আমরা হইলাম জান্নাতের মেহমান। সুবহানাল্লাহ। বলা হয়, যদি মসজিদের সাফাই করতে যদি কোনো আল্লাহর বান্দা আসে, সেও কি জান্নাতের মেহমান। সহিহ বুখারী 626 নম্বর। আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আন্নাহু আন্না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা হতে বর্ণিত, তিনি বলেন যে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল মালাইকাতু তুসাল্লি আলা আহাদিকুম মা দামা ফি মুসাল্লাতি মা লাম ইউহাদ্দিস। যতক্ষণ পর্যন্ত আল্লাহর বান্দা নবীর উম্মত ওযু করে নামাজের অপেক্ষা, নামাজের জন্য নামাজের পাটির মধ্যে বসে রয়েছে, সুবহানাল্লাহ, ততক্ষণ পর্যন্ত ফেরেশতারা এই বলতে থাকে, এই দোয়া করতে থাকে, আল্লাহুম্মা গফির লাহু, আল্লাহুম্মা রহামহু। হে আল্লাহ তাআলা, তোমার পেয়ারা বান্দা, তোমার মাকবুল বান্দা, তোমার পছন্দনীয় বান্দাকে তুমি ক্ষমা করে দাও। সুবহানাল্লাহ। আল্লাহুম্মা গফির লাহু, হে আল্লাহ তাআলা তুমি তোমার বান্দাকে কি করে দাও, ক্ষমা করে দাও। আল্লাহুম্মা রহামহু। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, হে আল্লাহ তাআলা, তোমার এই পছন্দনীয় বান্দার উপরে তুমি রহম করো, রহমত বর্ষণ করো। মানুষের দুইটা আমলের কারণে সে জান্নাতে যাবে। এক নম্বর হলো বান্দা যখন কি হবে, ক্ষমাপ্রাপ্ত হয়ে যাবে, বান্দার গুনাহ থাকবে না, সে কি বিনা এসে জান্নাতে যাবে। দুই নম্বর হলো তার উপর কি থাকবে, আল্লাহর রহমত, ক্ষমাও থাকতে হবে, আল্লাহর কি দয়া এবং তার উপর রহমত থাকতে হবে, তাহলে সে কি জান্নাতে প্রবেশ করবে। সুবহানাল্লাহ। তাহলে নামাজের জন্য নামাজের জন্য ওযু করে নামাজের অপেক্ষায় নামাজের নিচ পাটিতে বসে অপেক্ষা করা এই ব্যক্তির জন্য কি করে ফেরেশতারা? কি করে? মাগফিরাতের দোয়া করে, রহমতের দোয়া করে, আল্লাহ তুমি তোমার বান্দাকে ক্ষমা করে দাও, আল্লাহ তুমি তোমার বান্দার উপরে রহম করো। সুবহানাল্লাহ। আর আমরা কি করি? 2 মিনিট 3 মিনিট দেরি হয়ে গেলে কি আর সহ্য হয় না, নাউজুবিল্লাহ বলেন। সাহাবা রিদওয়ানুল্লাহ তাআলা আনহু আজমাইনদের আমল কি ছিল? সাহাবা রিদওয়ানুল্লাহ তাআলা আনহু আজমাইন, দেখেন মনোযোগ দিয়ে শুনেন আমার মুরব্বী বাবারা, যুবক ভাইয়েরা, সাহাবা রিদওয়ানুল্লাহ তাআলা আনহু আজমাইন যখন আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মসজিদে নববীর মধ্যে প্রবেশ করতেন তখন নামাজ পড়াতেন। সুবহানাল্লাহ। যখন প্রবেশ করত ঘড়ির দিকে তাকাইতো না, সময়ের দিকে তাকাইতো না, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন আসবে তখনই নামাজ। সুবহানাল্লাহ। আমরা তো ডিজিটাল বানাইয়া এই ঘড়ি সেই ঘড়ি বানাইয়া আমাদের মন মস্তিষ্ক সবকিছু কি নামাজের দিকে নাই, সব ঘড়ির দিকে তাকাই থাকি। নাউজুবিল্লাহ বলেন। এই জন্য বলে সামনে ঘড়ি দেওয়া কি না, সামনে ঘড়ি দেওয়া কি না ঠিক না। আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে নামাজি ব্যক্তির জন্য ফেরেশতারা দুই দোয়া করে, এক নম্বর হলো মাগফিরাতের দোয়া, দুই নম্বর হলো তাদের উপরে যেন আল্লাহর খাস রহমত বর্ষণ হয়, এই জন্য ফেরেশতারা দোয়া করতে থাকে। লা ইয়াজালু আহাদুকুম ফি সালাতি মা দামাতিস সালাতু তাহবিসুহু লা ইয়ামনাউহু আন ইয়ানকালিবু ইলা আহলিহি ইল্লা সালাতা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এতটুকু বলে শেষ করে নাই, তিনি বলতেছেন যে নামাজ শেষ করার পরে বাড়িতে যায় না, বলতেছে বাড়ি তো হলো দুনিয়া, বাড়ি তো হলো ব্যস্ততার জায়গা, বাড়ি তো হলো আমাকে মশগুল করার জায়গা, বাড়ি আমার আমলকে নষ্ট করবে। এমন মুসল্লি নামাজের জন্য নামাজ পড়ে এক নামাজ পড়ে আরেক নামাজের জন্য অপেক্ষা করে। আল্লাহু আকবার। সে যদি কিছুই না পড়ে, সে নামাজটা পড়ে মনোযোগ সহকারে আল্লাহর দিয়ে খেয়াল করে বসে রয়েছে নামাজের পাটির মধ্যে। রসুল বলেন যে নামাজ পড়ল জোহরের আসরের নামাজের জন্য অপেক্ষা করে বসে রইল, বলছে যে যদি নামাজ নাও পড়ে, নামাজ পড়লে এতটুক সময়ের মধ্যে যতটুক সওয়াব হবে অতটুক সওয়াব আল্লাহ তাআলা তার আমল নামায় দান করে দিবে। সহিহ বুখারী হাদিস নং 617। আন আব্দুল্লাহ ইবনে উমর আন্না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্বাল, যে জামাতের সাথে নামাজ আদায় করা ব্যক্তি 27 গুণ বেশি সওয়াব পায়, এর চেয়ে আরো বেশি দিতে পারে। কতটুকু দিবে এতটুকু খালি উল্লেখ করলো মাত্র, এর চেয়ে বেশি দিতে পারে। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সালাতুল জামাআতি তুসাল্লু সালাতুল ফারজি বিসাবঈ ওয়া ইশরিনা দারাজাতান। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, জামাতে নামাজ আদায় করে একাকী নামাজ আদায় করা ব্যক্তির অপেক্ষা 27 গুণ বেশি সওয়াব আল্লাহ তাআলা তার আমলনামায় দান করে। সুবহানাল্লাহ।
মানে যে নামাজ জামাতের সাথে আদায় করছে আর যে একা একা নামাজ আদায় করছে, একা একই নামাজি ব্যক্তির থেকে 27 গুণ বেশি সওয়াব সে অর্জন করেছে যে জামাতের সাথে নামাজ আদায় করেছে। তাহলে কি আমরা কই সময় নাই, ব্যস্ত, ঘরে বসছি, দোকানে বসছি, হাটে বসছি, বাজারে বসছি। আরে মসজিদ তো আল্লাহ তাআলা নির্মাণ করে দিয়েছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে যেন জান্নাত কামাই করার জন্য। আর আমরা জান্নাতের বাজারের মধ্যে না আসিয়া জাহান্নামের বাজারের মধ্যে কি করি? বসে থাকি। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইউহিব্বুল বিলাদা ইলাল্লাহি ওয়া মাসাজিদুহা। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে সবচেয়ে উত্তম জায়গা, শ্রেষ্ঠ জায়গা হলো কোনটা? জোরে বলেন কোনটা? জোরে বলেন কোনটা? আমরা আসতে কই থেকে তো ইহুদি খ্রিস্টান বৌদ্ধরা কয় এটার মধ্যে জোন নাই, এটার মধ্যে ঈমান নাই, এটার মধ্যে কি নাই, আমল নাই, এটা বাঙ্গা আমাদের দ্বারা সম্ভব হবে, নাউজুবিল্লাহ বলেন। আর যে যে মসজিদের মধ্যে আল্লাহু আকবার সুবহানাল্লাহ বলে জোরে, এই জায়গার থেকে ইহুদিদের কানে দেখা খাইছে রে, মুসলমানদের আওয়াজ কানের মধ্যে আসে, দিল তো ফাইটা যাইতাছে, মুসলমানদের উপরে আক্রমণ করা যাবে না, সুবহানাল্লাহ। আমলের জোর বাড়াইতে হবে, আমলের শক্তি বাড়াইতে হবে, দুনিয়ার শক্তি কি করতে হবে? কমাইতে হবে। টাকা হইলেই মানুষের উপর শক্তি কি করা যাবে না, প্রয়োগ করা যাবে না। অর্থ হইলেই কি করা যাবে না, শক্তি প্রয়োগ করা যাবে না। সকাল বেলার ধনী রে তুই ফকির সন্ধ্যা বেলা, এই তো আমার রবের খেলা, নদীর ওপার ভাঙ্গে ওপার, এই তো নদীর খেলা। সকাল বেলার ধনী রে তুই ফকির সন্ধ্যা বেলা। আছে কি না? হ্যাঁ, নদীর এই পার ভাঙছে ওই পার গড়ছে, দেখেন বহু আছে। তাহলে আমরা এই সওয়াব কি কবরে গেলে পাবো নাকি দুনিয়া থেকে অর্জন করতে হয়? কোথায় থেকে অর্জন করতে হয়? দুনিয়া থেকে অর্জন করতে হয়। এই জন্য কি করতে হবে? দুনিয়া থেকে আমল করতে হবে, আমলটা গুছাইতে হবে। নিজের বুঝ যেরকম ভাবে দুনিয়ার সব কিছু বুঝি, কিন্তু নামাজের জন্য বুঝি না, আমরা ইবাদতের ক্ষেত্রে বুঝি না, কিন্তু এটা আমাদের কি দিতেছে? শয়তানে ধোঁকা দিয়েছে। ইন্না শাইতানা কানা আদুওয়াম মুবিনা। আল্লাহ তাআলা স্পষ্ট করে দিয়েছেন যে বান্দা দেখো, স্পষ্ট কি তোমাদের দুশমন হলো কি শয়তান। তোমাদের নামাজ ভাল লাগে না, তোমাদের ইবাদত ভাল লাগে না, ওযু করতে ভাল লাগে না, শরীরটা খারাপ লাগে না, তুমি তো মুসলমান, তোমার ইমানের দাম বেশি, এই জন্য শয়তান কি 24 ঘন্টা তোমার পিছনে লেগে রয়েছে। এই জন্য শয়তানের কথা শোনা যাবে না, আমার কথা শোনো, তাহলে তুমি জান্নাতি হয়ে যাবে। 40 দিন জামাতে নামাজ পড়ার ফজিলত তিরমিজি শরীফের 241 নম্বর হাদিস। عن أنس بن مالك رضي الله عنه قال قال رسول الله قال قال رسول الله صلى الله عليه وسلم من صلى لله 40 يوما في جماعة يدرك التكبيرة الأولى। হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণিত, তিনি বলেন যে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান সাল্লা লিল্লাহি 40 ইয়াওমান ফি জামাআতিন ইউদরিকুত তাকবীরাতাল উলা, যে আল্লাহ তাআলার বান্দা মসজিদের মধ্যে এসে তাকবীরে উলার সাথে নামাজ আদায় করবে, আল্লাহু আকবার, তাকবীরে উলার সাথে নামাজ আদায় করবে। আমরা অনেকে বাজানরা নাও বুঝতে পারি যে হুজুর তাকবীরে উলা কাকে বলে। ইমাম সাহেব বলছে আল্লাহু আকবার, মুসল্লিও কি সাথে সাথে আল্লাহু আকবার, এটা কি বলে? তাকবীরে উলা বলা হয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহর বান্দা যদি তাকবীরে উলার সাথে 40 দিন নামাজ পড়ে, যেন আল্লাহ তাআলা তাকে দুইটা পুরস্কার দিবে। কুতিবালাহু বারাআতানি, তাকে দুইটি পুরস্কার দান করবে। এক নম্বর পুরস্কার হলো বারাআতুম মিনান নার, রাসূল বলেন তার জন্য জাহান্নাম কি করে দিবে? হারাম করে দিবে, সুবহানাল্লাহ। দুই নম্বর হলো অবারাতুম মিনান নিফাক, রাসূল বলেন যে তাকে মুনাফিকের নাম থেকে তাকে নাম কেটে দিবে, সুবহানাল্লাহ। এক নম্বর হলো জাহান্নাম তার জন্য হারাম করে দিবে। দুই নম্বর কি? মুনাফিকের নাম আছে না, মুনাফিকি করে, এই জায়গার কথা এই জায়গায় লাগায়, এই জায়গার কথা এই জায়গায় লাগায়, আছে কিনা এরকম? মনে হয় আমাদের সমাজে নাই, এমনই নাকি? একজন বিজ্ঞ আলেম বলছিলেন, বিজ্ঞ আলেম বলছে যে পৃথিবীর মধ্যে যতগুলা মুনাফিক আছে আর বাংলাদেশের মধ্যে একটা এলাকার মধ্যে, একটা এলাকা অঞ্চলের মধ্যে যে মুনাফিক আছে, একটা অঞ্চলে একটা গ্রামের মধ্যে যে মুনাফিকটা আছে, সমস্ত পৃথিবীর মধ্যে এরকম মুনাফিক নাই। মানে নামাজ না শেষ করতে কি কথাবার্তা শুরু হয়ে গেছে কেন, তাকে মুনাফিকের নাম থেকে কি তার নামটা কেটে দেওয়া হবে, সুবহানাল্লাহ। যে কোনো মানুষ যদি কোনো ব্যক্তির নামে যদি দেয়, যদি কথা বলে, সে একটা কবিরা গুনাহ করলো, নাউজুবিল্লাহ। মুনাফিকি করা কি কবিরা গুনাহ। আর একটা কবিরা গুনাহ জাহান্নামে নেওয়ার জন্য কি যথেষ্ট বেশি গুনাহ লাগে না। এই জন্য আল্লাহ তাআলা আমাদের এই কাজ থেকে হেফাজত করে, সকলে আমিন বলি। 40 দিন জামাতে নামাজ পড়বো তো ইনশাআল্লাহ, পড়বো ইনশাআল্লাহ। একটু আগায় আগায় বসি আমরা, আমার মুরব্বী বাবারা, যুবক ভাইরা একটু আগায় আগায় সামনের দিকে আগায় বসি, অনেক বাইরে আসতেছে। 8 জনের নামাজ 100 জনের নামাজ থেকে উত্তম। আন কুবাস ইবনে আশিয়াম আল-লাইসি ক্বালা ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কুবাস ইবনে আশিয়াম আল-লাইসি রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণিত, তিনি বলেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কি বলেছেন? সালাতুর রাজুলাইনি ইয়াউমু আহাদুহুমা সাহিবুহু আযকা ইনদাল্লাহি মিন সালাতি আরবাআতিন তাতরা।
দুইজনে নামাজ পড়তেছে জামাতে, একজনে হলো ইমাম, আরেকজনে মুক্তাদি, আর কি চারজনে পৃথক পৃথক কি করতেছে? নামাজ পড়তেছে। বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন যে চারজনের অপেক্ষা দুইজনের নামাজ আল্লাহ তাআলার কাছে সবচেয়ে পছন্দনীয়। সুবহানাল্লাহ। মানে আপনার নামাজ পড়তেছি একা একা, আরে সময় আছে কি দুইজনে নামাজ পড়বো কিনতাম, একা একা বইরা লাই। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে দুইজনে জামাতে পড়তেছে, একজনে ইমাম আরেকজনে মুক্তাদি, বলছে চারজনে পৃথক পৃথক পড়তেছে, তাদের চারজন থেকে শ্রেষ্ঠ নামাজ, পছন্দনীয় নামাজ হলো যারা দুইজনে জামাতে পড়তেছে। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা এরকম ভাবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন যে যদি চারজনে জামাতে পড়ে, আটজনে পৃথক পৃথক পড়তেছে, হ্যাঁ, আটজনের থেকে শ্রেষ্ঠ নামাজ হলো যারা জামাতে চারজনে পড়তেছে। সুবহানাল্লাহ। এরকম ভাবে বলতেছেন যে আটজনে জামাতে পড়তেছে আর 100 জনে যদি পৃথক পৃথক নামাজ পড়ে, যে 100 জনের থেকে শ্রেষ্ঠ নামাজ হলো আটজনের নামাজ যারা জামাতে পড়তেছে। সুবহানাল্লাহ।